আমরা এখন আছি তালতলা গ্রামে, কসবা পৌরসভার 3 নং ওয়ার্ড, তালতলা গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন দাউরিয়া তালতলা স্কুলের পাশ থেকে পূর্ব দিকে যাচ্ছি। দাউরিয়ার যে অংশটা, এই অংশটা আমরা এখন পার হয়ে, স্কুল পার হয়ে সামনের দিকে আমরা যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন কসবা উপজেলার একটি ঐতিহ্যবাহী গ্রাম তালতলার সৌন্দর্য। এই গ্রামটির আশপাশে সবুজের সমারোহ, অনেক সুন্দর একটি গ্রাম। এই যে আপনারা দেখতে থাকুন, এখানে গ্রাম হলেও কিন্তু প্রচুর পরিমাণ এখানে ইটের দালান তৈরি করা। এই যে আমরা এখন সামনের দিকে যাচ্ছি, এখানে সম্ভবত হানিফ ডাক্তারের বাড়ি। এই যে একটু সামনে গেলেই দেখতে পাবেন আপনারা প্রাইমারি স্কুল এবং কেন্দ্রীয় মসজিদ আমাদের একটু সামনেই। এই যে বরাবর যাচ্ছি, এটা হচ্ছে প্রাইমারি স্কুলটা, বাম পাশে হচ্ছে কেন্দ্রীয় মসজিদ। তো আমরা এদিক দিয়ে তালতলা গ্রামের উপর দিয়ে যাচ্ছি। এই যে বাম পাশে আপনার পীর সাহেবের বাড়ি, আমিনুদ্দিন পীর সাহেব হুজুরের বাড়ি। একটু সামনে গেলেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর। আমি যতটুকু জানি এটা হচ্ছে সাবেক মেয়র কসবা পৌরসভার এমরানুদ্দিন জুয়েল, ওনার বাড়ি। আপনারা আরও একটু সামনের দিকে যেতে থাকি, দেখতে থাকুন কসবা পৌরসভার অন্যতম একটি গ্রাম 3 নং ওয়ার্ডের তালতলা গ্রামের সৌন্দর্য। তালতলা গ্রামের পূর্ব অংশে আমরা আছি এখন, একদম পূর্ব দিকে। পূর্ব দিকে থেকে আমরা এখন উত্তর দিকে যাব। এ হচ্ছে গ্রামের একদম মাঝখানে, মাঝখানের বাড়ি। আপনারা যাদের বাড়ি তালতলাতে বা ওই এলাকায় আপনাদের যাদের বাড়ি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং বিদেশের যারা থাকে, দেশের বাইরে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আসলে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটরের দিকে, সামনের দিকে এগোচ্ছি। আমার পেজটার নাম হচ্ছে ট্রাভেল উইথ জিলানি। আপনারা পেজটিকে ফলো করে রাখবেন। আমি এখানে বাংলাদেশের প্রকৃতির যত সৌন্দর্য আছে, সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাবো একে একে। তো ফার্স্ট টাইম যে পরিকল্পনা, সেটা হচ্ছে আমার এলাকা কসবা উপজেলা, কসবা উপজেলার সবাই যাতে আমাকে চিনে এবং আমার পেজটাকে চিনে, এই কারণে আমি চিন্তা করছি যে আমার এলাকার আশেপাশে সবাইকে ড্রোন শট দিয়ে এলাকার যে প্রাকৃতিক যে সৌন্দর্য, এই সৌন্দর্য আমরা দেখাবো। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধর্মপুর গ্রাম। আমরা একদম তালতলা গ্রামের উত্তর পাশে চলে আসছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা ধর্মপুর গিয়েছে। এটা হচ্ছে নিতাইনগরের এলাকা, নিতাইনগরের পশ্চিম পাড়া। এটা হচ্ছে নিতাইনগরের মাঝখানে যে একটা পুকুর, অনেক বড় পুকুর। এখানে আমাদের এই যে কাউসার ভাইয়ের বাড়ি আছে, তারপর আমির ভাইয়ের বাড়ি আছে।
নিতাইনগর, এখানে অনেক গেছি ছোটবেলা, অনেক স্মৃতি নিতাইনগরে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন নিতাইনগর থেকে এখানে একটা স্কুল আছে, স্কুল দিয়ে আমরা আবার তালতলা গ্রামে একটা মাদ্রাসা হয়েছে, অনেক সুন্দর একটা মাদ্রাসা ভিতরে। ওই মাদ্রাসার মাঠ থেকে আমরা মূলত শ্যুটটা করেছিলাম। তো এই মাদ্রাসার মাঠে আমাদের জন্য অনেক মানুষ আছে। ওই মাদ্রাসার মাঠে আমরা ল্যান্ড করব। তো বন্ধুরা, আপনারা আপনাদের কোথায় কোথায় ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে জানাবেন। তালতলার অনেকেই আমাকে মেসেজ দিয়েছিল যে তালতলা গ্রামের ভিডিও শর্ট দেখতে চাই, এই কারণে তালতলা গ্রামটি আমি আজকে ভিডিও শ্যুট নিয়েছি এবং গুড়িয়ারূপটিও করেছি। গুড়িয়ারূপের ভিডিও আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই। তো পর্যায়ক্রমে আপনাদের রিকোয়েস্ট আমি রাখবো, আপনারা যেখানে যেখানে দেখতে চান আপনারা আমাকে কমেন্ট অথবা মেসেজ আকারে জানাবেন আপনাদের কোন কোন এলাকার ভিডিও আপনারা দেখতে পান। ধন্যবাদ।